বিশেষ আকর্ষণ রবি ঠাকুরের চিত্রাঙ্গদা। এই চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম নৃত্যনাট্য। প্রথম প্রকাশিত হয় 1892 সালে।
পিছন ঘুরে, পিছন ঘুরে চলে যা।
মহাভারত অনুযায়ী দেবী চিত্রাঙ্গদা ছিলেন পুরাণে মণিপুর রাজ্যের রাজকন্যা। পরবর্তীতে তিনি গান্ডীবধারী অর্জুনের স্ত্রীর মর্যাদা লাভ করেন। এই নৃত্যনাট্যটি সর্বপ্রথম 1936 সালে কলকাতায় অভিনীত হয়। তাহলে এবার পরিবেশিত হতে চলেছে আমাদের ক্লাস 8, 9 ও 10-এর ছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। পরিচালনায় আমাদের প্রিয় ও শ্রদ্ধেয়া মাননীয়া Sourolina Mukherjee ম্যাম।
সাউন্ডটা বাড়িয়ে দিও।
মনিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা। হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না অসম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন তুমি অর্জুন।
থাক থাক, মিছে নয় খেলা, জীবনে হলো বিতৃষ্ণা, আপনার করে ধিক্কার। ওরে ঝড় নেমে আয়, আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। এই বরষার নব শ্যামের আগমনের কালে, ওরে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি, মাধবী কি প্রথম চিনিল আপনারে? মধু লাগলো লাগলো চোখে, লাগলো চোখে মধু আলো লাগলো লাগলো চোখে। মধু কোন আলো লাগলো চোখে, মধু কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, মধু কোন আলো লাগলো চোখে।
নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে। বাজুক প্রেমের মায়া মন্ত্রে, পুলকিত প্রাণের বীণা যন্ত্রে, চিরসুন্দরীর অভিবন্দনা। আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে করে যাক হিলোলে হিলোলে। যৌবন পাক সম্মান বাঞ্ছিত সম্মিলনে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন, আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায় বরণ যোগ্য নহি বরাঙ্গনে, ব্রহ্মচারী ব্রতধারী।
হায় হায়, নারীরে করেছি ব্যর্থ দীর্ঘকাল জীবনে আমার। ধিক ধনুস্বর, ধিক বাহুবল, মুহূর্তের অশ্রুবন্যা বেগে ভাসায় দিল যে মোর পৌরুষ সাধনা। অকৃতার্থ যৌবনের দীর্ঘশ্বাসে বসন্তেরে করিল ব্যাকুল।
মণিপুর নৃপদুহিতা, তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণে তুমি মোর দ্বারের তরুণী, কহ কহ শুনি তাপসিনী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নারী মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী। ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। শুধু এক বরষের জন্যে পুষ্পলাবণ্যে মোর দেহ পাপ তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর।
আমার অঙ্গে অঙ্গে কি বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কি স্বপ্ন মদির নেশায় মেশায় উন্মত্ততা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা। বহে তব শিরে শিরে এ কি দাহ কি প্রবাহ, চকিতে সর্বদেহে ছুটে তড়িৎ লতা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা। ঝড়ের পবন গর্জে হারাই আপনায়, দুরন্ত যৌবন ক্ষুব্ধ অশান্ত বন্যায়। তরঙ্গ উঠে প্রাণে দিগন্তে কাহার পানে, ইঙ্গিতের ভাষায় কানে নাহি নাহি কথা, জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা।
কাহারে হেরিলাম আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া?
হেরিলাম।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে নয়নে নয়নে।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
জনপদবাসী শোনো শোনো, রক্ষক তোমাদের নাই কোনো।
তীর্থে গেছেন কোথা তিনি, গোপন ব্রত ধারিণী, চিত্রাঙ্গদা তিনি রাজকুমারী।
নারী তিনি নারী,
স্নেহ বলে তিনি মাতা, বাহু বলে তিনি রাজা, তার নামে ভেরি বাজা। জয় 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 বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
কি ভাবেছ কি ভাবেছ?
চিত্রাঙ্গদা রাজকুমারী কেমন না জানি, আমি তাই ভাবি মনে মনে। চিত্রাঙ্গদা রাজকুমারী তাই হোক তবে তাই হোক।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পারশে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা।
রাজেন্দ্র নন্দিনী।
ধন্য ধন্য আমি।
কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। দোলা দাও বক্ষে, ঢেকে দাও চোখে, স্বপনের তুলিতে মাধুরীর অঞ্জন। দোলা দাও বক্ষে, ঢেকে দাও চোখে, স্বপনের তুলিতে মাধুরীর অঞ্জন। ঢেলে দাও চিত্তে রক্তের নৃত্যে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। উদ্বেল তরল যমুনার কল্লোল, কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন। আননব পল্লবে নর্তন উল্লোল, অশোকের শাখা ঘেরি বল্লরী বন্ধন। আননব পল্লবে নর্তন উল্লোল, অশোকের শাখা ঘেরি বল্লরী বন্ধন। ঢেলে দাও চিত্তে রক্তের নৃত্যে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, কৃষ্ণার শান্তি সুন্দর কান্তি।